এবং আরেক খেলোয়াড় আরেক খেলোয়াড় আব্দুল মুমিন, মুমিনকে মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করছি। আরেক সাবেক খেলোয়াড় শিমুল, শিমুলকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। অতিথি হিসেবে মঞ্চে আসন গ্রহণ করবেন আমাদের Tarek Ahmed, যুব সমাজের বলিষ্ঠ কণ্ঠস্বর এবং সাবেক খেলোয়াড়, এমসিসির সাবেক খেলোয়াড় এবং সঞ্জয় দা, আমাদের এই এলাকার গর্ব, ব্যাংকার, আমাদের স্পন্সর, সবসময় আমাদের MPL এর সাথে উনি থাকেন। সঞ্জয় দা। নাজিব, আরেক সাবেক খেলোয়াড় এমাদ আহমদ নাজিবকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি সোহেল আহমদ, সাবেক পাওয়ার ওয়ানের সাবেক খেলোয়াড়। এবং আজ এই এবারকার সিজন ফাইভের কমিটিতে আছেন রিপন আহমদ, ওয়াকিল আহমদ, তাদেরকেও মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি। মঞ্চে এখন আপনাদের সামনে দিক নির্দেশনামূলক কিছু কথা এবং স্মৃতিচারণ করবেন Tarek Ahmed. Tarek Ahmed.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম সম্মানিত এলাকাবাসী। প্রথমেই আমি কৃতজ্ঞতা জানাই যাদের উদ্যোগে, যাদের আয়োজনে আজকে আমরা সবাই এখানে একত্রিত হতে পেরেছি। যে বা যারা এই উদ্যোগ নিয়েছেন আজকে মাসিমপুর এলাকাবাসীকে একটা M P L Premier League, Masimpur Premier League একটা খেলার টুর্নামেন্টের উদ্দেশ্যে এই যে আমাদের ছোট বড় সবাইকে এখানে ডেকে এক মঞ্চে বসার এবং স্মৃতিচারণ করার কিছু সুযোগ করে দিয়েছেন, সেজন্য আমি প্রথমেই উদ্যোক্তা যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আমি আরো গর্ববোধ করি যে আজকের এইরকম একটা পরিবেশে আমি উপস্থিত হতে পেরেছি বা আমাকে আমন্ত্রণ করা হয়েছে। তো যেহেতু খেলার উদ্দেশ্যে এখানে সবাই একত্রিত হয়েছে, তো এখানে শুধু খেলার কথাই আলোচনা চলবে আর স্মৃতিচারণ সবাই করতেছেন। আসলে এই মাসিমপুরের ইতিহাসে অনেক জিনিস আছে স্মৃতিচারণের, বিশেষ করে যে খেলাধুলা টুর্নামেন্ট, এই যে পাওয়ার ওয়ানের আলোচনা চলতেছে। আমার অবশ্য সুযোগ হয় নাই পাওয়ার ওয়ানের সাথে খেলার, কিন্তু আমরা বসে বসে দেখতাম এই এই যে যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, হাতের ডান পাশে ওইখানে একটা নেট লাগিয়ে টুর্নামেন্ট চলতো, খেলা হইতো, যাদের নাম এখন পর্যন্ত বলা হয়েছে, বিশেষ করে দুলাল ভাই, যেহেতু উনি নেতৃত্ব দিয়েছেন উদ্যোক্তা উদ্যোক্তা হিসাবে উনি একটি আলোড়ন সৃষ্টি করেছেন এবং উনি এরকম ভাবে জাতীয় টিমে খেলা পর্যন্ত ঢাকা পর্যন্ত যায় পৌঁছেছিলেন, অনেক দূর এগিয়ে গেছিলেন। বিশেষ সহযোগিতা বা সময় বা বিভিন্ন সাপোর্ট পারিপার্শ্বিক বিবেচনার কারণে হয়তো আগাইতে পারেন নাই, কিন্তু আমার বিশ্বাস উনি যদি আজকে আমাদের মাঝে থাকতেন তাইলে ক্রিকেট অঙ্গনে একটি বিশেষ অবস্থানে উনি পৌঁছে যেতেন।
যাক, আল্লাহ তাআলা উনার রুহকে মাফ মাগফিরাত কামনা করি, উনি আজকে আমাদের মাঝে নেই। আরো যারা আমাদের মাঝে নেই, আল্লাহ তাআলা সবাইকে জান্নাতের উঁচু মর্যাদা দান করুক। যারা উপস্থিত আছেন, আসলে এমন একটা সময় ছিল মাসিমপুরে শুধু পাওয়ার ওয়ান পাওয়ার টু না, ওই যে বাদশা ভাই বললেন এমসিএ, মাসিমপুর ক্রিকেট অ্যাসোসিয়েশন, আমারও একটা ক্লাব ছিল এমসিসি, মাসিমপুর ক্রিকেট কাউন্সিল। আমরাও অনেক খেলাধুলা করছি, কিন্তু এই মাঠের থেকে আমরা বেশিরভাগ খেলছি যেটা আবুল মাল ক্রীড়া কমপ্লেক্স, বর্তমানে কয়েদির মাঠ, মাসিমপুরের মাঠ হিসাবে পরিচিত, ওইখানে আমরা বেশি খেলাধুলা করছি। আমার টিমে যারা বেশিরভাগ খেলাধুলা করতেন, আমার পাশে ডাইনে বামে বসে আছেন এমাদ হোসেন আছেন, মুমিন ভাই আছেন, আরো অনেকে এখানে উপস্থিত আছেন। সবার নাম আমি বলতেছি না সময় স্বল্পতার কারণে। তো আসলে এমন একটা পরিবেশ ছিল, সবাই কোনো না কোনো খেলাধুলায় ব্যস্ত ছিল। কেউ গুড্ডি উড়াইতো, কেউ ক্রিকেট খেলাইতো, কেউ এরকম ভাবে ফুটবলে ব্যস্ত, কেউ ব্যাডমিন্টন, সিজন টাইমে ভলিবল, বিভিন্ন ধরনের টুর্নামেন্ট। সবাই একটা ভালো পরিবেশে একটা এরকম ভাবে মাঠ চর্চায়, শরীর চর্চায় ব্যস্ত ছিল। বর্তমানে এমন একটা সময় আসছে যে আসলে সবাই মোবাইল নিয়ে ব্যস্ত, ডিজিটাল যুগে সবাই প্রবেশ করেছি, কারোর সাথে কারো ভালো করে দেখা হয় না, কথা হয় না। এলাকার মধ্যে থাকি কিন্তু এলাকার অনেকের সাথে অনেক দিন যায় দেখা সাক্ষাৎ হয় না, কথাবার্তা হয় না। কিন্তু আসলে এই পরিবেশটা আমার আবার আমাদেরকে ফিরিয়ে আনার দরকার। এই মাঠ চর্চা আবার আমাদেরকে এইরকম ভাবে সবাই চর্চা করা দরকার। আবার আমরা যদি এই খেলাধুলায় ব্যস্ত থাকি, মন মানসিকতা ভালো থাকবে, সবার সাথে সবার সুসম্পর্ক গড়ে উঠবে, শারীরিক চর্চা থাকবে, বিভিন্ন দিকে আমরা আবারও এগিয়ে যেতে পারবো। এখন যে বিশেষভাবে সিজন টাইমে কিছু টুর্নামেন্টের আয়োজন করা হয়, আগে তো সবসময় এগুলা থাকতো। শারজা কাপ একটা টুর্নামেন্ট কয়েক সিরিজ পর্যন্ত চলছে, কিন্তু আজকে এগুলার কোনো অস্তিত্ব নাই। আর আগামী মনে হয় আট দশ বছর পরে এগুলার কোনো মানে নিশানাও থাকবে না। তো আমরা যদি আবার আমাদের পুরানো ঐতিহ্য, হারানো ঐতিহ্যকে ফিরিয়ে আনতে চাই, আবার আমাদেরকে আসলে এই দিকে একটু নজর দেওয়া দরকার। আমরা যদি সবাই একমত হই, আমরা যদি সবাই এই বিষয়ে হ্যাঁ আমাদের সহিত ইচ্ছা আমরা আগ্রহ প্রকাশ করি, তাইলে আমাদের এলাকায় অনেক মুরব্বীরা আছেন, সিনিয়ররা আছেন, সবাই সহযোগিতা করবেন, আমরাও করব, আমিও করব। তো সুতরাং আসলে এই বিষয়ে আমাদের একটু খেয়াল করা দরকার। আর বিশেষ বেশি কিছু বলতে চাই না, সবাই এখানে খুব সুন্দর সুন্দর কথা বলেছেন। আসলে আরো আছেন যারা কথা বলবেন, আমি সময় নষ্ট করতে চাইতেছি না। যে আমরা চাই আমরা সবাই একসাথে এক প্ল্যাটফর্মে কাজ করি, এই হোক ক্রিকেট টুর্নামেন্ট, হোক যুব সমাজ, হোক এলাকার কোনো ভালো উদ্যোগ, হোক যে কোনো বিষয়, আমরা সবাই সব ভেদাভেদ ভুলে এখানে কোনো রাজনীতির বিষয় যদি আমরা নিয়ে আসি তাইলে আবার বিশৃঙ্খলা। আমরা ওইটাকে আলাদা রাখি, রাজনীতি ব্যক্তিগত ব্যাপার, যার যেভাবে ভালো লাগে করবে, কিন্তু এলাকার উন্নয়নে, এলাকার অগ্রগতিতে, এলাকার সৌন্দর্য রক্ষার্থে আমরা সবাই সবকিছু ভুলে গিয়ে এক প্ল্যাটফর্মে এসে কাজ করার যদি মন মানসিকতা আমরা তৈরি করতে পারি, তা আমাদের এলাকাকে আমরা আরো আগে নিয়ে যেতে পারবো। আজকে আমাদের এই মাসিমপুরের ঐতিহ্যের কোনো শেষ নাই, যদি বলা শুরু করি তাইলে শেষ করতে অনেক সময় লাগবে, কিন্তু এইগুলা বলতেও লজ্জা লাগে যে এই সোনালী অতীত এক সময় যে আমাদের ছিল, আর আজকে আমাদের যে পরিবেশ, কোনোটার সাথে কোনোটা মিল খায় না। এই জন্য আমরা যদি এখন থেকে উদ্যোগ নেই, এখন থেকে আমরা সবাই নিজ অবস্থান থেকে অগ্রসর হই, তাইলে ইনশাআল্লাহ মাছিমপুরের সেই সোনালী অতীত আবারও ফিরে আসবে। ধন্যবাদ, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আসলে রাত অনেক দীর্ঘ হয়ে যাচ্ছে, তো সবারও হয়তো পেটে খিদা লাগছে বা অনেকের।